এবার ঈদে এক ছোট ভাই আসছে বাড়িতে, তো বলতেছে যে ভাইয়া একটা কথা শেয়ার করতে চাই। তা বললাম আচ্ছা ঠিক আছে বলো। তো বলতেছে যে অনেক তো হলো, লেখাপড়া শেষ, এবার একটা ছোটোখাটো চাকরিতে ঢুকছি। তাই আমার একটা অ্যাফেয়ার ছিল, সেটা এখন বিয়ের জন্য খুব চাপাচাপি করতেছে, যেহেতু চাকরি পাইছি তে বিয়ের জন্য খুব বলতেছে আর কি। তা বললাম ঠিক আছে, তো বিয়েটা করে ফেলো। তো বলতেছে যে ভয় পাচ্ছি, বিয়ের পরে নাকি অনেক ঝামেলা হয়। তা বললাম যে আমরা বিবাহিত, তাই দেখে কি আমাদেরকে এই প্রশ্ন করলা, আমাদের থেকে অভিজ্ঞতা নিতে চাচ্ছ নাকি? তে ছোট ভাই বলতেছে যে ধরেন মনে করেন এরকমই। তা আমি বললাম যে বিয়ে আর প্রেম দুটো জিনিস আসলে সম্পূর্ণই আলাদা। তুমি যদি প্রেমের ফ্যাসিনেশন নিয়ে বিয়ে করতে যাও তাহলে সারা জীবনই পস্তাবা। কারণ হলো যে একই প্যারেন্টিংয়ের আন্ডারে, একই রেস্ট্রিকশনে থেকে, একই পরিবেশে বড় হয়ে যারা ভাই বোন থাকে এরাই কিন্তু অনেক মারামারি ধরাধরি অনেক কিছু হয়ে যায়। হ্যাঁ, আর তোমরা দুইজন ধরো টোটালি ডিফারেন্ট একটা জীবন আদর্শের দুজন মানুষ, যাদের পরিবেশ আলাদা, মানসিকতা আলাদা, মানে এটা মেনে নিয়েই তোমাকে বিয়ের পিঁড়িতে বসতে হবে। একসাথে বড় হওয়া ভাই বোন কি পরিমাণ ঝগড়া করে, তারপর সেখানে কত ঝামেলা হয়। হ্যাঁ, আর তোমাদের বিষয়টা হবে কতটুকু তোমরা আন্ডারস্ট্যান্ডিং মেনটেন করতে পারবা দুইজনের মধ্যে, মানে টোটালি আপ টু you. ধরো প্রেমের সময় তো সারা রাত জেগে তো তোমরা মধুর কথা বলছো, অনেক সুন্দর সুন্দর কথা বলছো, যে অনেকটা এরকম যে পার্সোনা থেকে সাজায় নিয়ে আসলে বউদের যত সুন্দর দেখায় ওইরকম সুন্দর সুন্দর কথা ডেলিভারি দিছো। আর যেদিন দেখা করতে যাবা তার 7 দিন আগে থেকে চিন্তা করছো কোন ড্রেসটা পরে গেলে সবচেয়ে আমাদেরকে ভালো দেখাবে, কোন পারফিউমটা মেখে গেলে আমাদের শরীর থেকে সুন্দর ঘ্রাণ বের হবে। তে এই যে বিষয়টা, বিয়ে কিন্তু আসলে তা না। বিয়ে হলো পৃথিবীতে মানে জগতের ভিতরে সুন্দরতম অসুন্দর জিনিস।
আর রান্নাবেলার ঘামের গন্ধ বিয়েতে জড়িয়ে থাকে। সন্ধ্যাবেলায় অফিস থেকে ফিরে আসবা, সেই অফিস ফেরত ক্লান্ত ঘর্মাক্ত শার্ট, একটা উল্টো করে রাখা শো, তার পাশেই পড়ে থাকবে সারাদিনে ব্যবহৃত মোজা, বিছানায় ভেজা তোয়ালে, রাতের ভারী নিঃশব্দ, কখনো কখনো নাক ডাকা, সকালের ঘুম ভাঙ্গা ব্রাশ না করা বাসি মুখের বাসি চুমু, বাসায় পড়ে থাকা পুরনো ফুটো হয়ে যাওয়া কিন্তু খুবই কমফোর্টেবল গেঞ্জি, হাফ প্যান্ট অথবা ম্যাক্সি। তার মানে বিয়ে মানেই হাজারো নোংরা জিনিস। কোথায় যেন পড়েছিলাম যে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম কথা হলো স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে জঘন্য কথাগুলো, আর সবচেয়ে সুমধুর কথাগুলো স্বামী স্ত্রীর মধ্যেই হয়ে থাকে। এরা রেগে গেলে এই পরিমাণ খারাপ কথা, খারাপ আচরণ করতে পারে, যেটা আমি যদি তোমার সাথে করি তুমি আমার সাথে সারা জীবনের জন্য সম্পর্ক নষ্ট করবা। তাই বলি, বিয়ে করার আগে 100 বার অন্তত ভাববা, সব বিষয় নিয়ে চিন্তা করবা। আবার যদি বিয়ের পরে কেউ ডিভোর্স করতে যায়, তারও বিয়ের পরে ডিভোর্স করতে গেলেও তাকে 100 বার ভাবতে হবে। আর কোনো একটা আর্টিকেলে এরকম পড়েছিলাম যে বিয়েটা হলো একটা ব্যবসা। মানে ব্যবসার ক্ষেত্রে আমরা যেরকম চিন্তা করি লাভ লস, তোমার যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে যায়, ফ্যামিলিগতভাবে তুমি যদি আগাও, তাহলে দেখবা যে ওই ফ্যামিলি থেকে, মেয়ে ফ্যামিলি থেকে তোমাকে জিজ্ঞেস করবে ছেলে কোথায় পড়ালেখা করছে। যদি ভালো প্রতিষ্ঠান হয়, ওকে, এই প্রশ্নের উত্তরে তুমি পাস। যদি তোমার জিজ্ঞেস করা হবে তুমি কি করো, তোমার যদি একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি হয়, বা তুমি যদি ভালো একটা সরকারি চাকরি করো অথবা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করো, ওকে, এই প্রশ্নের উত্তরেও তুমি পাস। এমন কোশ্চেন করা হবে যে কোশ্চেনগুলোর উত্তরটা আসলে কি ফাইন্যান্সিয়াল। মানে যদি তুমি সেটাতে পাশ করতে চাও তাহলে ওটাতে অবশ্যই তোমার হেলদি ব্যাপার স্যাপার থাকতে হবে। সেটা যদি টাকা পয়সা হয় তাও হেলদি হইতে হবে। তুমি যদি ভালো জায়গায় পড়ালেখা করো তার মানে কি ওইটাও একটা হেলদি ব্যাপার স্যাপার। তো মেয়ের বেলাও যদি প্রশ্ন করো তাহলে তুমিও যা প্রশ্ন করবা, তোমার ফ্যামিলি থেকে প্রশ্ন করবে, ওই সেম প্রশ্নগুলোই আসবে। মেয়ে কী করে, মেয়ে কোথায় পড়ালেখা করে, মেয়ের ফ্যামিলি কেমন। তার মানে টোটাল জিনিসটার সাথে আমাদের ব্যবসা জড়িত, লাভ লসের একটা হিসাব, সব কিছু মিলাই, তারপরেও সব কিছু মিলাই আমাদের কী করতে হবে, বিয়ের দিকে আগাইতে হবে।
তে এই ফ্যাক্টরটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে দেখতে পারেন বা আপনাদের নিজস্ব অভিমত থাকলে কমেন্টসে জানাতে পারেন। ধন্যবাদ।